sanitary pad নাকি menstrual cup, কোনটা ভালো? menstrual cup এটি সাধারণত medical grade silicone, rubber, latex বা থার্মোপ্লাস্টিক ইলাস্টোমার দিয়ে তৈরি। কাপটি যোনির ভেতরে প্রবেশ করানো হয় যাতে মাসিকের রক্ত বাইরে না বেরিয়ে কাপের মধ্যে জমা থাকে, অর্থাৎ এটি রক্ত ধরে রাখে, শোষণ করে না। একবার ব্যবহার করলে টানা আট থেকে দশ ঘন্টা পর্যন্ত আরামদায়কভাবে থাকা যায়। এরপর কাপ খুলে রক্ত ফেলে ধুয়ে আবার ব্যবহার করা যায়। এটা একবার কিনলে এটি পাঁচ থেকে দশ বছর পর্যন্ত টেকে, ফলে এটা ইকো ফ্রেন্ডলি, সাশ্রয়ী এবং স্বাস্থ্যসম্মত। sanitary pad এটি তৈরি হয় শোষণকারী সেলুলোজ, শুকনো তুলা ও প্লাস্টিকের স্তর দিয়ে। এটি শরীরের বাইরে ব্যবহার করা হয় এবং মাসিকের রক্ত শোষণ করে। তবে প্রতি চার ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করা জরুরি, না হলে র্যাশ, চুলকানি ও দুর্গন্ধ হতে পারে। প্রতিবার ব্যবহারের পর এটি ফেলে দিতে হয়, যার ফলে প্রচুর প্লাস্টিক বজ্র তৈরি হয়। বাজারে এক প্যাকেট স্যানিটারি প্যাডে থাকে প্রায় ছ থেকে আটটি প্যাড, যার দাম প্রায় চল্লিশ টাকা। এক মাসে যদি দুটি প্যাকেট লাগে তবে খরচ দাঁড়ায় আশি টাকা, অর্থাৎ বছরে আশি ইন্টু বারো নশো ষাট টাকা। পাঁচ বছরে খরচ হবে প্রায় চার হাজার আটশো টাকা। অন্যদিকে একটি ভালো মানের menstrual cup কিনতে খরচ হবে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা, আর এটি চলবে আট থেকে দশ বছর। তাহলে ভাবুন কত টাকা বাঁচলো আর আমাদের পরিবেশ কতটা নিরাপদ থাকলো। আর এটার ব্যবহার একদম সহজ। ইউটিউবে কিভাবে ব্যবহার করব menstrual cup লিখে সার্চ দিন, শতাধিক ভিডিও পেয়ে যাবেন। আমাকে ধন্যবাদ দিতে হবে না, শুধু এই তথ্যটা আপনার মা, বোন বা বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদেরও জানতে সাহায্য করুন। নিজের শরীর ও প্রকৃতির প্রতি সচেতন হওয়াই আসল যত্ন।